হাত বাড়ালে ধরতে পারি ছায়ার চেয়ে ঘনান্ধকার আর এক ছায়া, পথ জুড়ে আজ নাচ দেখাতে ব্যস্ত ভারী, হাত বাড়ালে ধরতে পারি। সাত সমুদ্র তীরের কাছে ঝাউ বীথিকা থমকে আছে, চাঁদ চলেছে মেঘ ঝেঁটিয়ে রাজার বাড়ি। হাত বাড়ালে ধরতে পারি ছায়ার চেয়ে ঘনান্ধকার আর এক ছায়া, পথ জুড়ে আজ নাচ দেখাতে ব্যস্ত ভারী, হাত বাড়ালে ধরতে পারি। পাহাড়ে পথ শুধুই মিছে, শিখর থেকে ঝরছে নিচে, ঝর্ণা ছাড়া কেউ কি নামছে তাড়াতাড়ি? হাত বাড়ালে ধরতে পারি। কিন্তু কাকে? স্বচ্ছ বরফ তার পা দুটি জড়িয়ে রাখে ঢেউগুলো কি আনছে বয়ে ছিন্ন শাড়ি? হাত বাড়ালে ধরতে পারি ছায়ার চেয়ে ঘনান্ধকার আর এক ছায়া, পথ জুড়ে আজ নাচ দেখাতে ব্যস্ত ভারী, হাত বাড়ালে ধরতে পারি।